প্রিয় দর্শক বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। পশ্চিম মেদিনীপুর জেলার চট্টগ্রাম থেকে আমি দীপা চলে এলাম তোমাদের সাথে নতুন আর একটা ভ্লগ নিয়ে। ও ঘুম থেকে উঠতে উঠতে একটু লেট করে। তো দেখো বাপ ছেলে চলে গেছে, আর এদিকে আমি সমস্ত বিছানা টিছানাগুলোকে তুলবো আর বেডশিটটা তুলে ফেলবো। সেল করার জন্য আমাদের কিন্তু কয়েকটা বেডশিট নিয়ে আসা হয়েছিল, বাট বেডশিটগুলো ও খুলে দেখেনি, আর আমিও বুঝতে পারিনি যে বেডশিটগুলো একটু সিঙ্গেল বেডের, বাট খুব ভালো ভালো ছিল। কি করা যাবে, বেডশিটগুলো কিন্তু সিঙ্গেল বেড হওয়ার আমাদের এই বেডে তো একদম হচ্ছেই না, কিন্তু বেডশিটগুলো পিওর সুতির ছিল। খুব ভাবলাম যে তাহলে বেডশিটগুলো যেহেতু রয়েইছে তাহলে আলাদা করে আর দোকান থেকে কিনতে হবে না, কিন্তু ভাগ্যটাই দেখো এতটাই খারাপ যে বেডশিটগুলো আর বিছানাতে হলো না, তাই পুরোনোগুলোকে দিয়েই এখন চালাচ্ছি, যেহেতু এগুলো ছিঁড়ছে না। আর আমার সুতির বেডশিট ছাড়া না অন্য বেডশিট একদম পাততে ইচ্ছে করে না। অন্য কতগুলো রয়েছে সেগুলো এতে দিয়েছি, ওতে ঢাকা দিয়েছি, এখানে রেখে দিয়েছি, ওখানে ঝুলছে, ভাঁজ করে রেখে দিয়েছি আর কি। তো ওগুলো আর পাততে ইচ্ছে করে না, পাঁচটা ছটা ওইগুলোই পড়ে রয়েছে। তাই জন্য না তোমরাও হয়তো দেখবে যে এ তো হয়তো এটাই পাচ্ছি এটাই পাচ্ছি, আর আমার দোকানে গিয়ে একদম মনেই থাকে না যে বেডশিট আমাকে কিনতে হবে। আমি অন্যান্য টাইমে ভেবে যাই যে কত জামা কাপড় কেনা হয়, মানে একটা বেডশিট পুরো সেটের দুটো কিনবো, কিন্তু সেটা একদমই কেনা হয়ে ওঠে না, আমার একটুকুও মনে থাকে না। তো কী করবো, এই পুরোনোগুলোকেই সব কাজে কাজে লাগিয়ে ওগুলোকেই ই করে দিচ্ছি, আর যেগুলো আছে সবই অনলাইনের। আমার বাবার বাড়িতে তো মানে চারটে পাঁচটা রয়েছে, সেগুলো অনলাইনে কিনেছিলাম বেডশিটগুলো, বাট সেগুলো ওখানে রয়েছে, কিছু করার নেই। সেগুলো কোনোটা সুতির ছিল, কোনোটা একটু হরহরে টাইপের ছিল, একটু মানে কি বলবো একটু স্লিপারি টাইপের যেগুলো হয়। তো সেগুলো যেহেতু মা ইউজ করছে সেজন্য আমি দিয়ে এসেছি মাকে যে মা আমি তো কয়েকদিন কয়েকদিন করে পেতেছি, তো তুমি এগুলোকে পেতে পেতে মানে ইউজ করে করে ছিঁড়ে দাও, ওগুলো আর নিয়ে আসবো না যেহেতু, সেজন্যই বলেছিলাম মাকে। ওখানে অল টোটাল যেহেতু সব জিনিসপত্র ছিল, তো সেখান থেকে অল্প অল্প করে, যেমন নতুন মশারি টশারি যা ছিল, দুটো ছিল মশারি, একটা পুরোনো একটা নতুন, তো সেই দুটোই মাকে দিয়ে চলে এসেছি। ওগুলো আর নিয়ে আসবো না, অনেক জিনিসই রয়েছে, আর অনেক জিনিস কিন্তু নিয়েও এসেছি, অনেক জিনিস নিয়ে এসেছি, যতটা আনা যায় ততটা করে করে নিয়ে এসেছি। তো বাবুর জন্মদিনে যত জিনিসপত্র যা পেয়েছিলাম গিফটে, তো জামা কাপড়গুলো আনা হয়েছে, তাছাড়া এমনি বাসন কোসন যেগুলো পাওয়া হয়েছিল বা যাই হোক মানে ইউজ করার জন্য বোতল ফোতল, বল, টিফিন বাটি ফাটি যা ছিল সমস্ত কিছুই কিন্তু ওখানেই রেখে চলে এসেছি। মাঝে মাঝে যখন যাওয়া হবে বা আমার বর যখন যাবে তখন নিয়ে আসবে, অনেক দূরের রাস্তা তো সেজন্য হুটহাট করে মন চাইলেও যাওয়াও যায় না, নিয়েও আসা যায় না।
বছর ওই একবার দুবার যাও, তারপরে নিয়ে আসো। তো এবার পুজোয় তো ভেবেছিলাম যে যাবো না যাবো না, তবু পুজোয় হট করে কি বলবো মনে হলো যে যাই তাহলে, সেজন্য চলে গেলাম। তো দেখো বর ছেলে দুজনা চলে এসেছে। বর আমার হাতের টাকা গুঁজে দিয়ে যাচ্ছে, কি অবস্থা! আমি তো সকালবেলা দেখেই অবাক একটু, যে টাকা গুঁজে দিয়ে যাচ্ছে হাতে করে। আর ছেলে এসেছে দেখো, ও হচ্ছে দেখলো যে মাম্মি কোথায়, রান্নাঘরে ঢুকবে প্রথমে, জানে যে মাম্মি রান্নাঘরেই থাকে, না হলে এই ঘরে থাকে। তো এই ঘরে এসে তারপরে ও যেইগুলো এঁকেছে কালার করেছে, স্যার যেহেতু এঁকে দেয় সেটা কালার করতে হয়, সাইডে একটা আঁকতেও হয়, তো বাড়ির জন্য একটা দেয়। তো ওখানে আজকে দিয়েছিল ময়ূরের পালক আর দিয়েছিল গাজর, তো এই দুটোই দিয়েছিল, গাজরটা বাড়িতে করার জন্য দিয়েছিল। তো সেগুলো আর কি যাই হোক, কিছু হয়তো লিখতে দিয়েছি বা কিছু পড়াচ্ছি, ও ওর বাবাকে কিছুই দেখাবে না লেখাগুলো। আমি কোথায় আছি, রান্না করছি না কি করছি না কোন কাজ করছি, জামা কাপড় ধুচ্ছি, সেখানে চলে যাবে, গিয়ে তারপরে আমাকে দেখাবে। হ্যাঁ, তো দেখো আমি সকালবেলাটা উঠে দেখো সব কিছু চেঞ্জ ফেঞ্জ করে মুখ ফুক ধুয়ে তারপরে যে চলে এসেছি, আর মাথাটা আঁচড়ে নিচ্ছি। এবার যাব কিন্তু রান্নাঘরে। অলরেডি কিন্তু এমনিতেই অনেকটাই লেট হয়ে গেছে। আমার ছেলে ফ্রিজে এসে শুধু দেখাচ্ছে, আমি ভেবেছি কেক খাবে, তারপরে বুঝলাম যে না, নিচের ওই সবজিগুলো আছে প্যাকেটে করে রাখা, তো সেগুলো ও বলছে যে মামি বের করো। আর এখানটায় দেখতে পাচ্ছ যে সবুজ কৌটোটা, সেটা কিন্তু আদা রয়েছে। আমি কিন্তু আদা পেস্ট করে রেখে দিয়েছি, অনেকটা আদা, আদা নষ্ট হয়ে যাচ্ছে, তার থেকে ভালো এরকম করে রেখে দেওয়া ফ্রিজে, আর প্রতিদিনের জন্য বাটতে হয় না। আদাটা যেহেতু নিত্য প্রয়োজনীয় লাগে মশলা ফসলা দিতে, তো এরকম বেটে রেখে দিলে তুমি দশ দিনের জন্য রেখে দাও তবুও ভালো। আমি আদা রেখে দেখেছি, আমি আদাটা খুব বেশি ইউজ করি না তরকারিতে, খুব কমই ইউজ করি, যেহেতু অল্প মানুষ, বেশি মানুষ হলে ওটাই বেশি ইউজ হতো। তো সেজন্য ভাবলাম আদাটা নষ্ট কেন করব, অনেক আদা ফেলে দিই এরকম করে, আদার কত দাম, তো সেজন্য আমি ওরকম করেই পেস্ট করে রেখে দিয়েছি। অনেকেই পেস্ট করে রেখে দেয়। তো দেখো সকালবেলা কিন্তু বরবটি ভেজেছিলাম, আলু বরবটি ভাজা, ওখানে কিন্তু মিষ্টি রয়েছে, তো সেটা দিয়েই কিন্তু আমি মুড়ি খাচ্ছি। আমার বর কিন্তু হালকা অল্প করে পান্তা ভাত ছিল, তো সেটা খাচ্ছে কাঁচা লঙ্কা দিয়ে। প্রথমে দেখো চাদর পরেছিলাম, তো আমি চাদর পরে কোনো কাজ করতে পারি না, চাদরটা বারবার খুলে পড়ে যায়, খুলে পড়ে যায়। চাদর পরে তো আমি খেতেও পারি না, আমার প্রচণ্ড কষ্ট হয় চাদর পরে কোনো কাজ করতে। চুপচাপ বসে থাকো, ফোন টেপো, ঠিক আছে। তো দেখো আমি বাবুর জন্য রান্না করেছি সকালবেলা, যেহেতু আমরা খেয়েছি, বাবু দুধ খেয়ে গেছে, দুধ বিস্কিট খেয়ে গেছে, ওকে আজকে ড্রাই ফ্রুটস খাওয়াইনি। তাছাড়াও এসে একটুখানি কেক খেয়েছো, তো এখন সাড়ে দশটা পার হয়ে গেছে। আর আমাদের জন্য ভাতটা করেছি, আর সবজি টবজি কাটছি, ছোটো মাছটা দিয়ে যাই হোক করে খাবো, আর বাবুর জন্য করেছি আজকে।
তো এই যে দেখতে পাচ্ছ আমার বাবুর জন্য বিরিয়ানি করেছি, অল্প স্বল্প সব কিছু দিয়ে। ছ পিস দিয়েছি চিকেন, আর তাছাড়া আলু দিয়েছি। জানি না কেমন লাগবে, আশা করি ভালো লাগবে ওর। তো ওর হচ্ছে খিদে পেয়ে গেছে আর আমি ওকে খাওয়াবো। তো ওর জন্য একটা প্লেট নিয়ে নিই। হুম এই যে ওর জন্য একটা প্লেট নিয়ে নিয়েছি, তো এতে নিয়ে নেবো। আমাকে বলছে মাম্মি আমার খিদে পাচ্ছে, খেতে দাও, তো আমি ওকে খেতে দিয়ে দেবো। আর আমার বর মাঠে গেছিলো, মাঠ থেকে আবার একটা কাজে গেছে। আমার কলেজের কিছু নোটস আরও আনা হয়েছিল না, সামনে পরীক্ষা আর এখন নোটস আনতে যাচ্ছি। তো ও নোটসটা আনতে গেছে, মানে প্রত্যেকটা নোটস নিয়ে আসা হয়েছে, বাট ওটা নিয়ে আসা হয়নি, পরে খেয়াল করলাম। আমাদের ওই ঘরটাতে ধান ঝাড়াই হয়ে গেছে, সেগুলোকে উড়িয়ে সুন্দর করে রাখবে। এই যে এখানটা আলোটা একটু বেশি ভালো লাগছে, আর সেন্ট বেরিয়েছে, কি খুব সুন্দর সেন্ট বেরিয়েছে। তাহলে চলো এখান থেকে নিয়ে নিই এক সাইড থেকে। আশা করি আমার বাবু ভালো খাবে, আশা করছি। তুলতে পারছি না কড়াইটা, শুধু দেখো গোল গোল ঘুরে যাচ্ছে। তো এই যে আমার পাপার জন্য বিরিয়ানি, হুম সেন্ট উঠছে, আর দেখো ধোয়া উঠছে। আর বাচ্চার কাছ থেকে শুনবো কেমন হয়েছে, বলো কেমন হয়েছে?
ভালো।
ভালো হয়েছে? তো এখানে আমি একটু খেয়ে দেখছিলাম যে কেমন হয়েছে। আমি কিন্তু নুন টুন যা ঝাল কিছুই চাখিনি, তো খেয়ে দেখলাম যে না, বেশ ভালোই হয়েছে খেতে। তো বন্ধুরা এখন অনেকটা লেট হয়ে গেছে, তো রান্না বান্না এখনো পর্যন্ত হয়নি, চলছে। এই যে দেখো এখানে হচ্ছে শাক ভাজা, আর এটাই রয়েছে দেখো মাছ, ছোট মাছ, ছোট মাছ রয়েছে। মানে টুকটাক করে রান্না চলছে। এই যে শাক ভাজা, শাকে জল উঠেছে সেজন্য আমি একটু সময় রেখেছি। আর এই যে ছোট মাছ একটু ভাজা করব, মাখা করব। আর এটা দেখো সকালের একটু বাবুর জন্য রেখেছি। আর এটা বাঁধাকপির পকোড়া করেছি, আলু সেদ্ধ, এটাই রয়েছে বেগুন ভাজা, আর রয়েছে শিম ভাজা। তো যাই জায়গা নেই, জায়গাটা খুব ছোট, যেহেতু নিয়ে যাওয়া হবে ওই জন্য একটু রান্না বান্না একটু বেশি করেছি, সামান্য বেশি না, তিনজন খাই দুবেলার মাপে, তাতে একটু বেশি করেছি। আর বাবুর এটা রয়েছে দেখো, আর একটু রয়েছে, ওর বাবা একটু খেয়েছে। এখানে সমস্ত টিফিন বাটিগুলো রেখেছে, আর ভাতও নিয়ে নিয়েছে। আমি ভাত কিন্তু করে রেখেছিলাম, পরে আবার বেশি করে, তো এটা ভাত রয়েছে। আর এটার অবস্থা দেখো কি অবস্থা, দাও ওগুলো নিয়ে নাও, না হলে শাকটা হচ্ছে হয়ে যাক।
আমার এই ওভেনে যাই না, এই কড়াইগুলো নড়ে ভীষণ, দু হাত দিয়ে ধরতে হয়। মাঠে যেহেতু ধান ওড়ানোর কাজ চলছে এখন, সময় লাগবে, তো সেজন্যই ও খাবার দাবার নিয়ে যাবে। তাদের মাছের টক ছিল, রান্না করা ছিল, ছোটো মাছ ভাজা টাজা ছিল, সেগুলোও নিয়ে নিয়েছে টিফিন বাটিতে। তো এখন সমস্ত সব কিছু নিয়ে নিচ্ছে, যাবে মাঠে। ছিল এতক্ষণ মাঠে এসে গরুকে জল দিল, জল টল দিয়ে তারপরে আবার যাচ্ছে। আর আমাদের অনেকক্ষণ পর্যন্ত কারেন্ট ছিল না, একটু আগে কারেন্ট এসছে। বাবুকে একটু আগে স্নান করালাম, বাবুরও দেরি হয়ে গেছে আজকে স্নান করানো। তো চলো রান্না বান্নাটা সেরে নিই, তারপর তোমাদের সাথে আবার কথা হচ্ছে। তো এই যে দেখো সমস্ত বাসন কোসন মেজে রেখে দিয়েছি। প্রচণ্ড বাসন হয়েছিল আজকে, জমে জমে জমে। আজকে রবিবার দিন, বাট এতটা খারাপ গেল দিনটা আমি ভাবতেই পারিনি। তো সমস্ত কিছু দেখো মাজা ঘষা করা হয়ে রয়েছে একদম সব কিছু, এগুলো সব মেজে ঘষে রেখেছি। এই যে একদম এইমাত্রই যেহেতু মেজে ঘষে রাখলাম সেজন্য এখনও পর্যন্ত ভেজে ভেজে রয়েছে। এগুলো একদম শুকনো হলে একদম বেশ ঝরঝরে টাইপের হয়ে যাবে। আর তেল চিটিয়ে থাকলে একদম ভালো লাগে না। এখানে আগে কিছু মশলাপাতি রেখে দিতাম, বাট এখানে আর রাখছি না, কারণ খুব বাজে হয়ে যায়, সেজন্য সব মশলাপাতিগুলো। আর ওই যে দেখো জামা কাপড় পরে আছে, এখন আমি জামা কাপড় পরিষ্কার করব। এখন বাজে চারটে। তো আজকে সারাদিন কারেন্ট যাচ্ছে আর আসছে, ঘর দোর সমস্ত ঝাড়ঝুড় দেওয়া হয়ে গেছে। তো জামা কাপড়গুলো দেখলে কতগুলো আছে। এখন এই প্রায় সন্ধে হতে চললো, আমার বর সারাদিন বাড়ি নেই। কি বলবো আর, এত কাজের চাপ, ছুটির দিনগুলো বেশি কাজের চাপ হয়। কালকে আমার ছেলের পরীক্ষা, বাট ছেলেকে আমি এক একটুকু আমি সারাদিনে পড়াতে পারিনি। এক ফোঁটা কোনো রোদ ফোদ কিছু নেই। চারটে মানে ভাবো সন্ধ্যা, একটু করে সন্ধ্যা দিতে হবে। যাই হোক, জামা কাপড়গুলোকে ধুয়ে মিলবো আগে, তারপর জল ঝরে গেলে কিন্তু ঘরে এনে রেখে দেবো। এটাই করতে হবে, নাহলে কিন্তু খুবই অসুবিধা হয়ে যাবে। অনেকগুলো জামা কাপড় পরে আছে।
জামা কাপড়গুলো ধুতে ধুতে এতটাই লেট হয়ে গেল, দেখতেই পাচ্ছ যে সন্ধ্যা হয়ে গেছে, চারিদিকে অন্ধকারও হয়ে গেছে। তো সেজন্য ভাবলাম আর ওপরে মিলবো না। এখানে দেখো যত রাজ্যের দড়ি ফুড়ি টাঙিয়ে এখানটাই কিন্তু সমস্ত কিছু মিলে দিয়েছি। এই দড়িগুলো কিছুই ছিল না, আবার যখন শুকিয়ে যাবে তখন এই দড়িগুলোকে খুলে দেবো।
তো
আর এইগুলো সকাল হলে যখন একটু রোদ উঠবে তখন কিন্তু আমি ওপরে মিলে দিয়ে আসবো। আর কালকে যেহেতু ছেলের পরীক্ষা আছে, কালকে একদম টাইম পাবো না, কারণ এক জায়গায় গেলে পরে এ আসার পরে আর এসব করতে ইচ্ছে করে না, তখনও কিন্তু ওই বেলাটাই চলে যাবে এসে খাওয়া দাওয়া করতে করতে। যেহেতু ছেলের স্কুলে যেতে হয়, একটা ঘন্টা সময় লাগে পরীক্ষা দিতে, এক দেড় ঘন্টা, তো তারপরে আবার নিয়ে চলে আসতে হয়, সেজন্য বারবার যাবো আসবো, ওই জন্য কিন্তু ওখানে গিয়ে কিছুক্ষণ গল্প সল্প করি। যেহেতু মায়েরা সবাই দাঁড়িয়ে থাকে, সবাই কিন্তু ওই গল্পই হয়, খুব ভালোও লাগে। সব সময় তো আর যাওয়া আসা হয় না, তো পরীক্ষার ওই কটা দিন গেলাম, একটু দাঁড়ালাম, গল্প করলাম। তো কিছুদিন পরে আবার আমারও পরীক্ষা আছে। তারপরে দেখো সর্দি কাশি একটু শুরু হয়ে গেছিলো, কারণ অনেকগুলো জামা কাপড় ধুয়েছি রাত্রেবেলা, তো ভাবলাম যে একটু আদা দিয়ে চা করি। তো এই যে দেখো পেস্ট করে রাখা রয়েছে, এটাই কিন্তু দিয়ে দেবো। এতে কিন্তু আমি অন্য কোনো চামচ ডোবাই না, জাস্ট শুধুমাত্র যখন নিই তখনই কিন্তু ভালো একটা চামচ নিয়ে দিয়ে দিই। তো অল্প করে একটু চিনি, একটু আদা দিয়ে বেশ একটু ঝাঁঝ ঝাঁঝ হবে, সেটা দিয়ে কিন্তু চা তৈরি করে খাবো। আর ছেলের জন্য কিন্তু দুধটা দেখো এখানে বসিয়ে দিয়েছি, আমি কিন্তু ওকে দুধটাও দিয়ে দেবো, কারণ আমরা চা যখন খাবো তখন ও কিন্তু চা খেতে চাইবে, আর বাচ্চাদের চা খাওয়া কিন্তু একদমই ভালো নয়, যেটা আমি জানি। বড়দেরও কিন্তু বেশি চা, অতিরিক্ত চায়ের নেশা ভালো নয়, চা যে খুব একটা ভালো জিনিস সেটা নয়। কফি আমি শুনেছি চায়ের থেকে কফিটা নাকি অনেকটাই বেটার শরীরের জন্য। তো কফিতে আমার গ্যাস হয়ে যায়, সেজন্য কফিটা কিন্তু খাওয়া হয় না, সেজন্য চাটাই করছি। তো ছেলের দুধটাও দেখো এখানে প্রায় হয়েই গেছে, আমি চাটা এবার ঢেলে নেবো।
আমার ভিডিওটায় ভয়েস ওভার কমপ্লিট হয়ে গেছিলো, তারপরেও আমি কিন্তু ভয়েস ওভার দিচ্ছি একটাই কারণে। আমি ভিডিওটা ছেড়েছিলাম, ছাড়ার পরে যখন ভিডিওটা প্রাইভেট থেকে পাবলিশ করি তখন দেখলাম যে আমার ভিডিওটা আপনা আপনি রিমুভ হয়ে গেছে, কারণ আমার ছেলেকে হয়তো আমার অতিরিক্ত দেখানো হয়ে গেছে, সেই জন্য আমার ছেলের মুখটা কিন্তু বারবার আমি ঢেকে রাখার চেষ্টা করছি। আমি আবারও আপলোড দেবো, জানি না কি হবে। ইউটিউবের এই জিনিসটা সত্যি কি বলবো আর, যে জিনিসটা ফেসবুকে নেই। আমার ফেসবুকেও একটা অ্যাকাউন্ট আছে, সেটা হচ্ছে দীপা বিশ্বাস দিয়ে আছে, তো তাতেও তোমরা সার্চ করে দেখতে পারো যদি আসে, কারণ অ্যাকাউন্টটা আমার নতুন খোলা হয়েছে, আগের অ্যাকাউন্টটা আমাকে ডিলিট করে দিতে হয়েছে। আশা করি তোমরা যারা আমার ভিডিও দেখো তারা জানোই কিসের জন্য। তো আজকের ভিডিওটা কাট ফাট করে আমি দিয়েছি, অনেক কিছু কাট ফাট করে আমি দিয়েছি। তো ভিডিওটা আমার আমার নিজের থেকে খুব একটা বেশি পছন্দ হয়নি, জানি না তোমাদের কেমন লাগবে, যেমনই লাগুক প্লিজ তোমরা দেখো। আশা করি যতটুকু তুলতে পেরেছি, যেহেতু ভিডিওটা করেছি তো আপলোড না করতে পারলে মনটা পুরো খচখচ করবে, তো সেই জন্যই আমার ছেলের মুখটা স্টিকার দিয়ে ঢেকে রেখেছি, আর অনেক কিছুই ডিলিট করে দিয়েছি, অনেকটা ডিলিট করে দিয়েছি। যাই হোক, দেখতে থাকো।
রাতে রান্নাবান্না কী করবো এখনও পর্যন্ত কিছুই জানি না, কিছুই ঠিক হয়নি। আমিও একটু এডিট করব, কারণ আমার এডিট করা আছে। তো চলো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।